সমাবেশ, তিন দফা দাবি। সাংবাদিক ভাই ও বোনেরা, বাংলাদেশের সাংবিধানিক রাষ্ট্রধর্ম হচ্ছে ইসলাম। বাংলাদেশে শতকরা আটানব্বই পার্সেন্ট মানুষ হচ্ছে মুসলমান। তারপরও এই দেশে পরিপূর্ণ পর্দা করতে গেলে পর্দানশীল নারীদের প্রতিনিয়ত নিপীড়ন ও বৈষম্যর শিকার হতে হচ্ছে। পরিপূর্ণ পর্দা করার কারণে সরকারি বেসরকারি প্রতি ক্ষেত্রে অধিকার বঞ্চিত হচ্ছেন পর্দানশীল নারীরা। পর্দানশীল নারীদের নানাভাবে হেনস্থা করা হচ্ছে। অনেক ক্ষেত্রে মৌলিক ও নাগরিক অধিকার আটকে রেখে ছবি তুলতে ও চেহারা দেখাতে বাধ্য করা হচ্ছে। কিন্তু দীর্ঘ নিপীড়নের শিকার হয়েও পর্দানশীল নারীরা এতদিন তাদের পথে কষ্টের কথাগুলো বলেননি। তবে পরিস্থিতি বর্তমানে এমন হয়ে দাঁড়িয়েছে যে পর্দানশীল মহিলাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। তারা আর চুপ থাকতে পারছেন না। তারা বাধ্য হয়েছে রাস্তায় নামতে, তাদের কষ্টের কথাগুলো সবাইকে জানাতে। সাংবাদিক ভাই ও বোনেরা, অনেকে হয়তো জানে না, অসংখ্য পর্দানশীল নারী এখনো জাতীয় পরিচয়পত্র পাননি এবং তারা নিজেরাও বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন। তা সত্ত্বেও শুধুমাত্র পরিপূর্ণ পর্দা করার কারণে বাংলাদেশের নাগরিকত্ব বঞ্চিত হয়ে আসছেন। গত ষোলো বছর যাবৎ জাতীয় নির্বাচন কমিশনের সাবেক কতিপয় স্বৈরাচারী কর্মকর্তা শুধুমাত্র মুখচ্ছবি না তোলার অজুহাতে পর্দানশীল নারীদের নাগরিকত্ব আটকে রেখেছে। এতে পর্দানশীল নারীরা মৌলিক ও নাগরিক অধিকার বঞ্চিত হয়ে নিদারুণ কষ্টে পতিত হয়েছে। অনেক পর্দানশীল নারী অর্থের অভাবে বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন, কিন্তু এনআইডি ছাড়া ওয়ারিশ সূত্রে প্রাপ্ত জমি বিক্রি করতে পারছেন না। অথচ সম্পত্তি বিক্রি করতে পারলে তিনি চিকিৎসার খরচ বহন করতে পারতেন। অনেক পর্দানশীল নারীর বাড়িঘর দুর্ঘটনায় আগুনে পুড়ে গেছে, কিন্তু এনআইডি ছাড়া ত্রাণ নিতে পারছেন না। অনেক বিধবা তালাকপ্রাপ্ত পর্দানশীল নারী এনআইডির অভাবে বাসা ভাড়া নিতে পারছেন না, বাচ্চাদের স্কুলে ভর্তি করাতে পারছেন না, পর্দার সাথে কোনো সরকারি চাকরি করতে পারছেন না। গত ষোলো বছর যাবৎ জাতীয় নির্বাচন কমিশনের সাবেক কতিপয় স্বৈরাচারী কর্মকর্তা পর্দানশীল নারীদের যে কষ্ট দিয়েছে তা বর্ণনা করে শেষ করা যাবে না।
ভাই, এই গাড়ি দাঁড়ান যাবে না ভাই এখানে।
বাংলাদেশ দিয়ে দেবো দেখে, বঙ্গবন্ধু বাংলাদেশ দিয়ে
ভাই, একটু আপনি হচ্ছে।
বঙ্গবন্ধু বাংলাদেশ দিয়ে দিলে কি হবে?
সাংবাদিক ভাই ও বোনেরা, শিক্ষা একটি মৌলিক অধিকার। মুখচ্ছবির অজুহাত দিয়ে পর্দানশীল নারীদের এই অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। পর্দানশীল নারীরা বেপর্দা হলে শিক্ষা পাবে, নয়তো পাবে না, এমন অবস্থার সৃষ্টি করা হয়েছে। যেমন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পরীক্ষার সময় পরিচয় যাচাইয়ের জন্য চেহারার ছবি মেলানোর মতো সেকেলে পদ্ধতি বাধ্যতামূলক করা হয়েছে। এক্ষেত্রে একজন পর্দানশীল নারীর চেহারার ছবি বেগানা পুরুষ বারবার দেখে বেপর্দার ঘটনা ঘটেছে। আমরা অনেক ক্ষেত্রে পুরুষ শিক্ষক ও পুরুষ স্টাফ দিয়ে সেই পর্দানশীল নারীর চেহারা ও ছবি মেলানো হচ্ছে। পর্দানশীল নারীকে বলা হচ্ছে, তোমরা চেহারা না দেখালে তোমাদেরকে চিনবো কিভাবে? অথচ চেহারা দেখানো ছাড়াও পরিচয় যাচাইয়ের আরো অনেক আধুনিক ও নির্ভুল পদ্ধতি রয়েছে। সাংবাদিক ভাই ও বোনেরা, একজন নারী ছবি তুললে দুইটি গুনাহ হয়। একটি ছবি একজন নারী ছবি তুললে দুইটি গুনাহ হয়, একটি ছবি তোলার গুনাহ, অন্যটি বেপর্দা। যতজন বেগানা পুরুষ দেখবে বেপর্দা হওয়ার গুনাহ তত বাড়তেই থাকবে, এমনকি মৃত্যুর পরও ওই ছবির কারণে বেপর্দার গুনাহ জারি থাকবে। পর্দানশীল নারীরা সেই গুনাহ থেকে বাঁচতে চান, কিন্তু বর্তমানে রাষ্ট্রে মৌলিক অধিকার আটকে রেখে পর্দানশীল নারীদের গুনাহ করতে বাধ্য করা হচ্ছে, যা তার ধর্মীয় বা দ্বীনি অধিকার লঙ্ঘন। আবার একজন পর্দানশীল নারী তার চেহারা কাউকে দেখাতে চান না, এটা তার গোপনীয়তা বা বা প্রাইভেসির অধিকার। ফলে জোর করে চেহারা দেখাতে বাধ্য করা তার গোপনীয়তা বা প্রাইভেসির অধিকার লঙ্ঘন। অর্থাৎ পর্দানশীল নারীদের পরিপূর্ণ পর্দা মেনে মৌলিক অধিকার প্রাপ্তির দাবি শুধু দ্বীনি অধিকারের মধ্যেই পড়ে না, প্রাইভেসির অধিকারের মধ্যেও পড়ে। তাই দুই দিক থেকেই পর্দানশীল নারীদের এ দাবি মানবাধিকার ও সাংবিধানিক অধিকারের অন্তর্ভুক্ত। সাংবাদিক ভাই ও বোনেরা, গত জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের মূল লক্ষ্যই ছিল বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা। গত ষোলো বছর শুধুমাত্র পরিপূর্ণ পর্দা করার কারণে নারীদের সাথে যে বৈষম্য হয়েছে, আমরা এই বৈষম্য পরিসমাপ্তি চাই। অবিলম্বে পর্দানশীল নারীদের দ্বীনি অধিকার, প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে এনআইডি প্রদান করা হোক। পাশাপাশি শিক্ষাক্ষেত্রে পর্দানশীল নারীদের দ্বীনি ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে পরিচয় যাচাইয়ের ব্যবস্থা করা হোক। সাংবাদিক ভাই ও বোনেরা, মুখের ছবির পরিবর্তনশীল সময়ের ও অবস্থার সাথে মানুষের চেহারার দৃশ্য পরিবর্তন হয়। এ থেকে প্রমাণিত হয় মুখচ্ছবি পরিচয় যাচাইয়ের নির্ভরযোগ্য মাধ্যম নয়, অথচ সেই মুখচ্ছবির অজুহাতে পর্দানশীল নারীদের নাগরিকত্ব বঞ্চিত করা হচ্ছে, শিক্ষাক্ষেত্রে করা হচ্ছে বেপর্দা। এছাড়া ছবি ও চেহারা মিলিয়ে শনাক্তকরণ একটি দুর্নীতি বান্ধব পদ্ধতি। অপরদিকে ফিঙ্গারপ্রিন্ট বা বায়োমেট্রিক পদ্ধতি হচ্ছে দুর্নীতি রোধক পদ্ধতি। যেমন আগে ব্যাংকগুলোতে ছবি ও চেহারা মিলিয়ে পরিচয় যাচাই করা হতো, তখন চেহারা পাল্টে এক ব্যক্তির একাধিক পরিচয়, ঋণ উত্তোলনের মতো প্রতারণার ঘটনা ঘটত। এ প্রতারণা।
ফিঙ্গারপ্রিন্ট যাচাই বাধ্যতামূলক করা হয়েছে। আবার ছবি ও চেহারা মিলিয়ে পরিচয় যাচাইয়ে একজন ব্যক্তির একাধিক এনআইডি তৈরির মতো ঘটনা ঘটে। এক্ষেত্রে দ্বৈত এনআইডির সমস্যা দূর হয়েছে ফিঙ্গারপ্রিন্ট যাচাইয়ের মাধ্যমে। আবার একটা সময় বাংলাদেশিদের সাথে চেহারার মিলকে পুঁজি করে আড়াই লক্ষ রোহিঙ্গা বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করে বিদেশে পাড়ি জমায়, কিন্তু এই সমস্যার সমাধান হয়েছে ফিঙ্গারপ্রিন্ট যাচাইয়ের মাধ্যমে। তখন রোহিঙ্গা রোহিঙ্গাদের প্রতারণা ধরা পড়ে এবং সমস্যার সমাধান হয়। ছবিকে পুঁজি করে গলাকাটা পাসপোর্ট সমস্যার সমাধান হয়েছে ই পাসপোর্ট ফিঙ্গারপ্রিন্ট যাচাইয়ের মধ্য দিয়ে। আবার অনেক অসাধু শিক্ষার্থী চেহারার মিলকে ব্যবহার করে পরীক্ষায় প্রশ্ন দেওয়ার মতো ঘটনা ঘটায়, যে দুর্নীতি ফিঙ্গারপ্রিন্ট যাচাইয়ে সহজেই সমাধান করা সম্ভব। আবার দেখা গেছে অপরাধীর বারবার রূপ বদলায় আইন শৃঙ্খলা বাহিনীর জন্য চেহারা ও ছবি মিলিয়ে অপরাধীকে ধরা কষ্টসাধ্য হয়ে ওঠে। অনেক সময় চেহারার মিল আইন শৃঙ্খলা বাহিনী অপরাধ ব্যক্তিকে ফিঙ্গারপ্রিন্ট প্রযুক্তির মাধ্যমে আশ্রয় নিচ্ছেন, যেমন এলিট ফোর্স এলিট ফোর্স র্যাব ফিঙ্গারপ্রিন্টে ওআইভিএস প্রযুক্তি ব্যবহার করেছে, পুলিশের সিআইডি ফিঙ্গারপ্রিন্টে এএফআইএস প্রযুক্তি ব্যবহার করেছেন। অর্থাৎ নির্ভুল যাচাইয়ের জন্য ফিঙ্গারপ্রিন্ট এখন সর্বাধুনিক ও গ্রহণযোগ্য একটি মাধ্যম। উল্লেখ্য, কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে ছবির অপব্যবহার অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। বর্তমানে এক ছবি একাধিক লোক ব্যবহারের প্রযুক্তি আবিষ্কার হয়েছে। এসব কারণে আধুনিক বিশ্ব চেহারা ও ছবি মিলিয়ে পরিচয় যাচাইয়ে সেকেলে পদ্ধতি বর্জন করেছে এবং আধুনিক ফিঙ্গারপ্রিন্ট বা বায়োমেট্রিক পদ্ধতি গ্রহণ করেছে। আরও উল্লেখ্য, বর্তমানে আমাদের দেশে সরকারি বেসরকারি প্রায় সকল অফিসে ডিজিটাল হাজিরা বা ফিঙ্গারপ্রিন্ট হাজিরা ব্যবস্থা আছে, যেখানে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে প্রতিদিন পরিচয় যাচাই করে হাজিরা নিশ্চিত হয়। অফিসগুলোতে ফিঙ্গারপ্রিন্ট যাচাইয়ের ব্যবস্থা করা গেলে পর্দানশীল মহিলাদের পরিচয় যাচাইয়ের জন্য কেন মুখ খুলে বেপর্দা হতে হবে, তা সত্যিই আশ্চর্যজনক। সাংবাদিক ভাই ও বোনেরা, পর্দানশীল মহিলাদের এনআইডি প্রদানে আইনেও কোনো বাধা নেই। বিশেষ করে পরিচয় নিবন্ধন আইন দুই হাজার দশ এবং দুই হাজার তেইশ এ পরিচয় শনাক্তে চেহারার ছবির কথা উল্লেখ নেই। এমনকি বায়োমেট্রিক যাচাইয়ে ফেসিয়াল রিকগনিশন বাধ্যতামূলক করা হয়নি, কিন্তু তারপরও তারপর স্বৈরাচারী মনোভাব থেকে পর্দানশীল নারীদের নাগরিকত্ব বঞ্চিত করে রেখেছিল সবাইকে সবাইকে ইসি কর্মকর্তারা। পর্দানশীল নারীরা চান নতুন ইসি কর্মকর্তারা আর সেই পথে না হাঁটুক। পর্দানশীল নারীদের ধর্মীয় ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে অবিলম্বে তাদের এনআইডি প্রদান করুক। আবার শিক্ষাক্ষেত্র সহ সর্বপরিচয় যাচাইয়ে ফিঙ্গারপ্রিন্ট প্রযুক্তি ব্যবহারে কোনো আইনি বাধা নেই, বরং আধুনিক ডিজিটাল ব্যবস্থা গ্রহণ করাই সবার কাম্য। তাই আজকের সমাবেশ থেকে পর্দানশীল নারীদের পক্ষ থেকে তিনটি দাবি পেশ করা হচ্ছে।
তিন তিনটা দাবি হচ্ছে তিনটা দাবি হচ্ছে এক নাম্বার, বিগত ষোলো বছর যাবৎ যে সমস্ত সাবেক ইসি কর্মকর্তা পর্দানশীল নারীদের নাগরিকত্ব আটকে রেখে মানবাধিকার বঞ্চিত করেছে তাদেরকে বিচারের আওতায় আনা। দুই নাম্বার, পর্দানশীল নারীদের ধর্মীয় ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে অবিলম্বে এনআইডি ও শিক্ষা অধিকার প্রদান করা। সকল ক্ষেত্রে পরিচয় শনাক্তে চেহারা ও ছবি মেলানোর সেকেলে পদ্ধতি বাতিল করে আধুনিক ফিঙ্গারপ্রিন্ট যাচাই পদ্ধতি বাধ্যতামূলক করা। তিন নাম্বার, পর্দানশীল নারীদের ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার সময় পুরুষ নয় নারী সহকারী বাধ্যতামূলক রাখা। সমাবেশ শেষে পর্দানশীল নারীরা স্থানীয় নির্বাচন অফিসারের মাধ্যমে প্রধান নির্বাচন কমিশন এটা বলবো না। এনআইডি সহ জাতীয় পরিচয় যাচাইয়ের চেহারা ও ছবি মেলানোর মতো সেকেলে পদ্ধতি বাতিল করে আধুনিক ফিঙ্গারপ্রিন্ট যাচাই পদ্ধতি বাধ্যতামূলক করার দাবিতে পর্দানশীল নারীদের সমাবেশ তিন দফা দাবি। সাংবাদিক ভাই ও বোনেরা, বাংলাদেশের সাংবাদিক রাষ্ট্রধর্ম ইসলাম। বাংলাদেশের শতকরা আটানব্বই ভাগ মানুষ হচ্ছে মুসলমান। তারপরও এই দেশে পরিপূর্ণ পর্দা করতে গেলে পর্দানশীল নারীদের প্রতিনিয়ত নিপীড়ন ও বৈষম্যের শিকার হতে হচ্ছে।
পরিপূর্ণ পর্দা করার কারণে সরকারি বেসরকারি প্রতি ক্ষেত্রে অধিকার বঞ্চিত হচ্ছে পর্দানশীল নারীরা। পর্দানশীল নারীদের নানাভাবে হেনস্থ করা হচ্ছে। অনেক ক্ষেত্রে মৌলিক ও নাগরিক অধিকার আটকে রেখে ছবি তুলতে ও চেহারা দেখাতে বাধ্য করা হচ্ছে। কিন্তু দীর্ঘ নিপীড়নের শিকার হয়েও পর্দানশীল নারীরা এতদিন তাদের তাদের কষ্টের কথাগুলো বলেননি। তবে পরিস্থিতি বর্তমানে এমন হয়ে দাঁড়িয়েছে যে পর্দানশীল মহিলাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তারা আর চুপ থাকতে পারছেন না, তারা বাধ্য হয়েছেন রাস্তায় নামতে, তাদের কষ্টের কথাগুলো সবাইকে জানাতে। সাংবাদিক ভাই ও বোনেরা, অনেকে হয়তো জানে না, অসংখ্য পর্দানশীল নারী এখনো জাতীয় পরিচয়পত্র পাননি। এ সমস্ত পর্দানশীল নারীর পিতামাতা বাংলাদেশি এবং তারা নিজেরাও বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন। তা সত্ত্বেও শুধুমাত্র পরিপূর্ণ পর্দা করার কারণে বাংলাদেশের নাগরিকত্ব বঞ্চিত হয়ে আসছেন। গত ষোলো বছর যাবৎ জাতীয় নির্বাচন কমিশনের সাবেক কতিপয় স্বৈরাচারী কর্মকর্তা শুধুমাত্র মুখছবি না তোলার অজুহাতে পর্দানশীল নারীদের নাগরিকত্ব আটকে রেখেছে। এতে পর্দানশীল নারীরা মৌলিক ও নাগরিক অধিকার বঞ্চিত হয়ে নিদারুণ কষ্টে পতিত হয়েছেন। অনেক পর্দানশীল নারী অর্থাভাবে বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন, কিন্তু এনআইডি ছাড়া ওয়ারিশ সূত্রে প্রাপ্ত জমি বিক্রি করতে পারছেন না। অথচ সম্পত্তি বিক্রি করতে পারলে তিনি চিকিৎসার খরচ বহন করতে পারতেন। অনেক পর্দানশীল নারীর বাড়িঘর দুর্ঘটনায় আগুনে পুড়ে গেছে, কিন্তু এনআইডির ছাড়া ত্রাণ নিতে পারছেন না। অনেক বিধবা ও তালাকপ্রাপ্ত পর্দানশীল নারী এনআইডির অভাবে বাসা ভাড়া নিতে পারছেন না, বাচ্চাদের স্কুলে ভর্তি করতে পারছেন না, পর্দার সাথে কোনো চাকরি করে জীবন নির্বাহ করতে পারছেন না। গত ষোলো বছর যাবৎ জাতীয় নির্বাচন কমিশনার সাবেক কতিপয় স্বৈরাচারী কর্মকর্তা পালন পর্দানশীল নারীদের যে কষ্ট দিয়েছেন তা বর্ণনা করে শেষ করা যাবে না। বলবেন না?